ক্লাসের মধ্যে স্মার্ট বোর্ড, সেই সঙ্গে উন্নত সাউন্ড সিস্টেম, আর তার মাধ্যমেই পড়ানোর ব্যবস্থা। এটা কোনো বেসরকারি ইংরেজি মাধ্যমের বিদ্যালয়ের ছবি নয়, এটা হলো সরকারি কুমুদিনী প্রাথমিক বিদ্যালয়ের ছবি। আমাদের সাথে এখন রয়েছেন উত্তর চব্বিশ পরগনা জেলার প্রাথমিক বিদ্যালয়ের সংসদ দেবব্রত সরকার। নমস্কার, আজকে এই প্রাথমিক বিদ্যালয়ের SmartClass উদ্বোধন হলো, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা হচ্ছে রাজ্যের সব থেকে বড় জেলা এবং আমাদের জেলায় আমাদের সর্বকালের শ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়ের সবসময় একটা আশীর্বাদ থাকে যে সমস্ত বিদ্যালয়কে একটা স্মার্ট ক্লাসরুমের মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং ওনার সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী তিনি চাইছেন দেশের সবকটি বিদ্যালয়ে যাতে স্মার্ট ক্লাসরুম হয়, ধাপে ধাপে হবে এবং সেটা আমরা আমাদের জেলায় করে দেখিয়েছি। আজকে এই বনগাঁর কুমুদিনী গার্লস প্রাইমারি স্কুলে এসে অ্যাজ এ চেয়ারম্যান আমার মনে হচ্ছে যে শিক্ষার একটা নতুন দিগন্ত আমরা ছুঁয়ে ফেললাম।
আমাদের সাথে কুমুদিনী প্রাইমারি এবং উচ্চ বালিকা বিদ্যালয়ের দুজন প্রধান শিক্ষিকা এবং এই স্কুলেরই শিক্ষক নাসির উদ্দিন বাবুও রয়েছেন। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মলিনা শিকদারের কাছে কথা বলবো। নমস্কার, আজকে ক্লাসে SmartClass উদ্বোধন হলো, এরপরে কিভাবে পরিচালনা করা হবে?
এটা ভীষণ একটা খুশির খবর আমাদের জন্য, বাচ্চাদের জন্য যে SmartClass উদ্বোধন করা হলো। এর ফলে বাচ্চারা যেমন খুশি তেমনি আনন্দিত। আর সত্যি সত্যিই আমরা আগে পাঠশালায় ছিলাম, পাঠশালা থেকে স্কুলে পড়ছিলাম, মানে বিদ্যালয়ে পড়ছিলাম, বিদ্যালয় থেকে এখন স্কুলে পদার্পণ করলাম। আমাদের নিজেদেরও বেশ একটা আধুনিকতার ছোঁয়া লাগলো। বাচ্চাদেরকে যে অডিও ভিজুয়াল সেটার মাধ্যমে যেন ওদের পৃথিবীটা হাতের মুঠোয় চলে এলো। এই মুহূর্তে ওরা সুন্দর করে পড়তে পারবে, আগ্রহের সঙ্গে পড়তে পারবে। এবার যে পড়াগুলো হয়তো ওদের মন বসছে না, পুঁথিগত বিদ্যার মাধ্যমে এগোতে পারছে না, ওরা ভিজুয়াল, ওরা আনন্দ করতে করতে কার্টুন দেখার মতো করে সেই ভিডিওগুলো ওরা বাড়িতে বসে উপভোগ করতে পারবে, খেলার ছলে শিখতে পারবে, দারুণ মজা করে কার্টুন দেখতে দেখতে ওরা লেখাপড়া শিখতে পারবে। এর থেকে আনন্দের আর কিছু হয় বলে আমার মনে হয় না।
প্রাইমারি ক্লাসেও তো SmartClass উদ্বোধন হলো, এরপরে কি উচ্চ বিদ্যালয়ে SmartClass উদ্বোধন হতে পারে?
আমাদের তো ভীষণ ইচ্ছে যে আমরা যাতে উচ্চ বিদ্যালয় করতে পারি। আমাদের আইসিটি ল্যাব আছে, কিন্তু আমাদের ছাব্বিশশো স্টুডেন্ট, প্রাইমারি বারোশো স্টুডেন্ট। আমাদের এখানে না আছে ঘর, না আছে সাফিসিয়েন্ট স্পেস যে আমরা যে গভর্নমেন্টের কাছে দাবি করবো যে আমাকে ঘর দিন, সেটা তো আমরা পাচ্ছি না। সেক্ষেত্রে আমরা প্রাইমারির কাছে এটাই আবেদন করেছিলাম যে একটা ঘর যখন আমরা মানে যৌথভাবে মানে স্যাক্রিফাইস করে এটাকে একটা বৃহত্তর স্বার্থে কাজে লাগাচ্ছি, তাতে যাতে আমাদের মেয়েরাও একটু উপকৃত হয়, যতক্ষণ না আমরা আলাদাভাবে স্পেস প্রোভাইড করে আমরা দিতে পারি। কেননা সরকার থেকে এটা দিতে ইচ্ছুক, কিন্তু আমাদের সবচেয়ে দুর্ভাগ্য যে এত বড় স্কুল, উত্তর চব্বিশ পরগনার এত স্বনামধন্য একশো বছর পুরনো স্কুল, আমাদের কাছে শুধু মানে ক্রাইসিস হচ্ছে স্পেস, মানে আমাদের এখানে কোনো জায়গা নেই। এই জায়গার অভাবে আমরা অনেক কিছু করতে পারি না। আমাদের ভীষণ শখ বা করব, যে সরকার থেকেও আমাদের দেওয়ার জন্য প্রস্তুত, হয়তো আমরা সেভাবে চাইলেই পাবো, কিন্তু আমরা যে চাইবো আমরা স্পেস দিতে পারছি না। কাজে আমরা ভাবছি যে এখন আপাতত আমরা এটাকে কাজে লাগাবো, পরবর্তীকালে আমরা একটু যদি মানে আরেকটা ঘর বা কয়েকটা ঘরের ব্যবস্থা করতে পারি, তখন আমরা আবার একটু বড় করে করব, যাতে আমাদের স্টুডেন্টরা তো সিক্স থেকে টুয়েলভ ফাইভ অব্দি প্রাইমারিতে চলে আসবে শুনছি, সেখানে আমাদের ছাব্বিশশো স্টুডেন্ট, বারোশোর জন্য এই অ্যারেঞ্জমেন্ট করা গেছে। মানে খুবই এটা এটা বারোশো স্টুডেন্টরা মানে সাপেক্ষে খুবই ছোট জায়গা, সেখানে আমরা ওই যৌথভাবে ভাগাভাগি করে, সেই হয় না যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, এ করে আপাতত চালাবো।
আজকে স্মার্ট ক্লাসের উদ্বোধন হলো, এরপরে শিশু মনের বিকাশ কতটা হবে বলে মনে করছেন?
দেখুন, প্রত্যেকটা বাচ্চাই তো চায় যে একটা আধুনিক পরিবেশে তারা বড় হোক এবং প্রত্যেকটা গার্জিয়ানও এটা চায়। আমরা বেশ আপ্লুত, আমরা সরকারের কাছে কৃতজ্ঞ এবং বিশেষ করে আমাদের যে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, মাননীয় দেবব্রত সরকার, ওনাদের কাছেও আমরা কৃতজ্ঞ এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য। আর বাচ্চারা আধুনিকভাবে শিখবে, ডিজিটালাইজড হবে, অডিও ভিজুয়াল এইডের সঙ্গে তাদের যে গতানুগতিক সিস্টেমগুলো আছে সেগুলোর থেকে বেরিয়ে এসে তারা নতুনভাবে পড়তে পারে, নতুন উদ্যমে করতে পারে। এজন্য আমরা ভীষণভাবে আপ্লুত। আমরা চাইছি আমাদের প্রত্যেকটা স্কুলে এইরকম ধরনের পরিষেবাগুলো সরকার দিয়ে, এই জন্য আমরা সরকারকে অনেক অসংখ্য কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি।
ডিপিএসসির অর্থ সাহায্যে মঙ্গলবার এমনই একটি আস্ত স্মার্ট ক্লাসরুম উপহার পেয়েছে পড়ুয়ারা। এতে তারা তো বটেই, আনন্দিত তাদের অভিভাবকেরাও। এই ডিজিটাল লার্নিং ব্যবস্থার উদ্বোধন করতে স্কুলে এসেছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান দেবব্রত সরকার। উপস্থিত ছিলেন তৃণমূলের বনগাঁ জেলার সভাপতি বিশ্বজিৎ দাস, পৌরপ্রধান গোপাল শেঠ এবং কাউন্সিলর অভিজিৎ কাপুরিয়া সহ বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ইন্দ্রাণী উকিল, বনগাঁ কুমুদিনী প্রাইমারি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মলিনা শিকদার। স্মার্ট ক্লাসরুম উদ্বোধন উপলক্ষে এদিন স্কুলের ছাত্রীদের কবিতা, গান ও নৃত্যের অনুষ্ঠানের আয়োজন ছিল, যা চোখে পড়ার মতো। আজ প্রথম স্মার্ট ক্লাসরুম পেল ছাত্রীরা। আর আমাদের সাথে রয়েছে সেই ছাত্রীরা, ওদের সাথে কথা বলবো। তোমার নাম?
কথা রায়।
কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে।
কেমন লাগছে আজকে?
আজকে আমার খুব খুশি লাগছে, কারণ মানে আমাদের যে এতটা উন্নত হয়েছে আমাদের স্কুল, এই নিয়ে আমি খুব খুশি। আমাদের স্কুল আগে আমার ইচ্ছা হতো না, কিন্তু এখন যে যে অ্যাক্টিভিটি বা এত সুন্দর সুন্দর কাজ হয়, তার জন্য আমি খুব খুশি। আর আমি যে সবাই এখানে আসুক, সবাই করুক, আর আমাদের পরেও যারা এখানে আসবে তারাও যেন ভালো করে এটা মানে উপভোগ করুক।
কি মনে হচ্ছে কতটা উপকৃত হবে স্মার্ট ক্লাসের জন্য?
আমি সেটা মানে আমি সেটা বুঝতে পারছি না, আমি আমার সেটা লিমিট বলতে গেলে আমার নেই। আমার লাগছে খুব উন্নত হবে।
কুমুদিনী প্রাথমিক বিদ্যালয়ে স্মার্ট ক্লাস উদ্বোধন হওয়ায় ছাত্রীদের মধ্যে কিন্তু একটা আলাদাই উন্মাদনা দেখা যাচ্ছে। তাদের কথায় তারা এখন স্মার্টফোন নয়, স্মার্ট ক্লাসরুমকে তাদের সঙ্গী করতে চায়। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।